বাংলাদেশে পাকিস্তানের শূন্য আসতেছে যৌথ প্রশিক্ষণের জন্য এবং এরা নাকি প্রস্তুতি নিচ্ছে যে কোনো সময় ইন্ডিয়ার উপর হামলা করবে কলকাতা বাবুদের অসহায়ত্ব দেখে খুব ভালো লাগতেছে আমার কষ্টও লাগতেছে মানুষ তো ভাই এই প্রথমবারের মতন গেল তিন বছরে যা ঘটাইতে পারে না আজকে ঠিক তাই ঘটিয়েছে ভাবা যায় যে বাংলাদেশকে পশ্চিমারা কি ধরনের ভয়ঙ্কর মেশিনারিস তুলে দিয়েছে অবাক সারা বিশ্ব যে মানে কিভাবে কি ঘটো আর ঘটনাটি ঘটেছে পাকিস্তানের সাথে সুসম্পর্ক তৈরি করা হওয়া উচিত বর্তমানের এই সরকারের একটা গুরুত্বপূর্ণ বৈদেশিক নীতি শুধু একটা দুটো না যত বেশি সেক্টর এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়া যায় স্থাপন করা যায় সেটা ভবিষ্যতে বাংলাদেশের জন্য খুব ভালো হবে কেন এটা করা উচিত এবং এখনই কেন করা দরকার সে আলাপে ঢুকব ইতিহাসেই প্রথম ডক্টর ইউনুস সরকারের নেতৃত্বেই একটা চমৎকার সফলতা এত ভালো কাজ বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি শেখ হাসিনা কেন অস্থির শেখ হাসিনা জানে যে তার বিরুদ্ধে আইনগতভাবে জোরালো কার্যক্রম শুরু হয়েছে আন্তর্জাতিকভাবে তার বিরুদ্ধে ওয়ারেন্ট কতMoment ইউস শেষ পর্যন্ত কোন ক্রাম কার্ডে ভারতকে পরাজিত করবে প্রথম সংবাদটি হচ্ছে জিবি থেকে তুলে নিয়ে নয় তরুণ খুন দ্বিতীয় সংবাদটি রাষ্ট্রপতির হাত কাঁপছিল তৃতীয়টি হচ্ছে জাতীয় সংসদের বাংকারে বারো ঘন্টা লুকিয়েছিলেন স্পিকার শিরিন শারমিন চৌধুরী এই তিনটি খবরই অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশকে মুদে ভাষাতে গিয়ে তো তোদের হাগা মতো বন্ধ হয়ে গেল এখন কি করি ভারতের লম্প শেষ নিজের গ্যাড়া করে ভারত নিজেই ধরা ভারতীয় পণ্য বয়কটের ডাকে মাত্র সাত দিনে বন্ধু হয়ে গেছে কলকাতা ভারতের এখন কার쩌 এক ভুতুরে শহরে পরিণত হয়েছে নিউ মার্কেট ফাঁকা হোটেলের রুম খালি আর হাসপাতালগুলোতে যেন নীরবতা ছেও সাধারণত হাসপাতাল মালিকদের দিশেহারা অবস্থা বাংলাদেশ এর অভাব আসসালামু আলাইকুম বর্তমানে বাংলায় এই পরিস্থিতি এবং রাজনৈতিক শিকলাকি তাই আলোকের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি সেই ভিডিওগুলো দেখলে আপনারা নিতিমত অবাক হয়ে যাবেন তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে পাকিস্তানের সাথে সুসম্পর্ক তৈরি করা হওয়া উচিত বর্তমানের এই সরকারের একটা গুরুত্বপূর্ণ বৈদেশিক নীতি শুধু একটা দুটো না যত বেশি সেক্টরে এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়া যায় স্থাপন করা যায় সেটা ভবিষ্যতে বাংলাদেশের জন্য খুব ভালো হবে কেন এটা করা উচিত এবং এখনই কেন করা দরকার সে আলাপে ঢুকবো মানে হালকা ঢঙ্গে যদি বলে রাখি ভারতকে এভাবে জ্বলতে দেখার জন্য হলেও পাকিস্তানের সাথে অসাধারণ একটা সম্পর্ক তৈরি করা দরকার যে কথাটা বলতে চাই যে সাম্প্রতিক সময়ে যে পাকিস্তানের সাথে সম্পর্কের অন্তত একটা জায়গায় ভারতের খুব লাগছে সেটা হলো ভারতের সাথে পাকিস্তানের সাথে বাণিজ্য বৃদ্ধি এবং একটা বড় পরিবর্তন আছে সেটা ভবিষ্যতে বাণিজ্য আরো বৃদ্ধির ইন্ডিকেশন দেয় আগে যেটা হতো পাকিস্তান থেকে পূর্ণ আমরা ইম্পোর্ট করেছি কিন্তু সেটা অন্য একটা দেশ হয়ে আসতে হতো এখন যেটা হচ্ছে এবার দ্বিতীয় জাহাজটা আসলো এর আগে প্রথম একটা জাহাজ এসেছিল দ্বিতীয় জাহাজটা পাকিস্তান থেকে সরাসরি বাংলাদেশে এবং চেক করার অপশনটা নেই ফলে পাকিস্তান থেকে পণ্য আমদানি সহজ করা হয়েছে আমরা প্রায় শুনি না ট্যারিফ ট্যারিফ নন ব্যারিয়ার এটা একটা নন ট্যারিফ ব্যারিয়ার আপনি এমন একটা পরিস্থিতি পাকিস্তান থেকে পণ্য আমদানিতে তৈরি করছেন যাতে আমদানিকারকরা আমাদের দেশের এবং পাকিস্তানের রপ্তানিকারকরা উৎসাহিত না হন তারা নিরুৎসাহিত হন এই নন ট্যারিফ ব্যারিয়ারটা যদি উঠে যায় এই বাণিজ্য পারবে ফের সেই জাহাজ করাচি থেকে চট্টগ্রাম এসেছে দ্বিগুণেরও বেশি পণ্য নিয়ে যদিও এর আগে পাকিস্তান থেকে চট্টগ্রামে অন পণ্য আনা নেওয়া হতো তৃতীয় কোনো বন্দরের মাধ্যমে মানে দ্বিগুণের বেশি পণ্য নিয়ে আসা হয়েছে এবং একটা তালিকা আছে কি কি আছে অপরিশোধিত চিনি আছে এবং শিল্পে ব্যবহারযোগ্য বেশ কিছু কেমিক্যালস আছে এগুলো ওখান থেকে ইম্পোর্ট করা হয়েছে অবশ্যই অস্ত্র না প্রথমবার জাহাজ আসার পর রীতিমতো বাংলাদেশে জাহাজ ভর্তি করে দশ টাকার না এবার এবার জাহাজ ভর্তি করে অস্ত্র পাকিস্তান থেকে আনা হচ্ছে আমি আগে একটা কথা বলেছি যে ভারতের কারো কাছে তুলে দেওয়ার জন্য বাংলাদেশ পাকিস্তান থেকে অস্ত্র কিনতে পারে পাকিস্তান অস্ত্র শিল্পে যথেষ্ট উন্নত এবং আমি ধারণা করব। আমরা এটা বুঝতে পারি পাকিস্তানের অস্ত্র বেশিরভাগই চীনা প্রযুক্তিতে তৈরি চীনা বেশ উন্নত মানের অস্ত্র পাকিস্তানের চীনা প্রযুক্তিতে তৈরি হয় ফাইটার তৈরি হয় মেন ব্যাটেল ট্যাঙ্ক তৈরি হয় আর্টিলারি শেল বা বলি আমরা যেগুলোকে সেগুলো তৈরি হয় আমরা পাকিস্তান থেকে প্রচুর এগুলো কিনতে পারি কেন উচিত হবে যদি আমরা বেটার দাম এবং ভালো মানের পাই যাই হোক অস্ত্র টস্ত্র বলে গতবার খুবই সরগোল হয়েছিল এবারও দেখছি যে আমাদের এই মানে বাণিজ্য বৃদ্ধি তারা সহ্য করছে না একটা ডেটা বণিক বার্তায় এসছে পাকিস্তান থেকে পণ্য আমদানি বেড়েছে সাতাশ পার্সেন্ট কমেছে ভারত থেকে ভারতে কমটা আসলে খুব সিগনিফিকেন্ট কারণে না ওইটা আমি যাচ্ছি না ভারত চায় না বলে পাকিস্তানের সাথে বাণিজ্য এবং অন্যান্য ক্ষেত্রে সম্পর্ক কম হবে এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না প্রত্যেকটা রাষ্ট্র তার স্বার্থ অনুযায়ী তার প্রয়োজন অনুযায়ী সম্পর্ক তৈরি করবে তখন ভারতকে আমরা একটা পাল্টা দিতে পারি তারা যখন বলবে পাকিস্তানের সাথে তুমি সম্পর্ক কেন রাখছো তার পাল্টা এই রিসেন্ট অতীতে যদি হয় ভারতের সাথে আমেরিকার সম্পর্ক গত বেশ কিছুদিন থেকে বেশ ভালো আগের তুলনায় তারা আমেরিকার সাথে রীতিমতো সামরিক জোটে আছে ওয়ার্ড ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির গুরুত্বপূর্ণ পার্ট বহু কিছু তাদের দারুণ সম্পর্ক আছে কিন্তু এই ভারতই তো রাশিয়া থেকে তার সস্তার তেল কিনেছে তার প্রয়োজন আছে তার সস্তায় পায় সে কিনেছে এবং রাশার বিরুদ্ধে যে স্যাংশন দিয়েছে সেটা ভারত সিরিয়াসলি ডিসার্ভে করেছে এবং এটা নিশ্চিত রাশিয়ার ইকোনমি যে স্যাংশনের ফলেও টিকে গেছে তার তেল বিক্রির টাকায় কারণ ইউরোপ তেল এবং গ্যাস কেনা বন্ধ করার পরে এতে মূলত প্রধানত চায়না এবং ভারত ইম্পোর্ট করার কারণে কাজটা ঘটেছে তো ভারতে আমেরিকা বা তার মিত্রের কথা শুনে সে তার স্বার্থ দেখেছে তার আমি মনে করি যে ভারতের রাষ্ট্রের রাশার সাথে সম্পর্ক নষ্ট করার সুযোগ ছিল না কারণ তার মিলিটারি হার্ডওয়্যার

তার কলোনি ছিল তাদের মধ্যে কি শত্রুতা আমেরিকার এক নাম্বার এলায় যদি বলা হয় নাম বলতে গেলে দুই তিন মেয়ের মধ্যে এক নম্বর না হলে দুই তিন যদি হিসাব করেই দেখা যাবে ব্রিটেন আসবে হয় এবার খুব অস্বাভাবিক প্রচুর প্রচুর উদাহরণ আছে এরকম দুটো দেশ যুদ্ধ করেছে একজন একজনকে শেষ করে ফেলতে চেয়েছে কিন্তু পরে তাদের মধ্যে দুর্দান্ত সম্পর্ক তৈরি হয়েছে হতে পারে মেনে নিতে হবে এটাই পররাষ্ট্রনীতি সুতরাং এই সরকারকে এই কাছে এই কারণে করতে হবে এবং ভবিষ্যতেও করতে হবে ভারতকে আমি বহুবার বলেছি ভারতকে বাংলাদেশের সাথে তার সম্পর্ককে রিয়ালাইন করতে হবে তার একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ভারতের অপছন্দের দেশ আছে বিশেষত পাকিস্তান চায়নাত তার সাথেও আমরা সম্পর্ক আমাদের স্বার্থ অনুযায়ী করব। আমাদের আমদানি রপ্তানি থেকে শুরু করে আর যেখানে যেখানে আমাদের কোঅপারেশন দরকার আমরা সেগুলো করবো ভারতকে নতুন ভাবে বাংলাদেশের সাথে যখন সম্পর্ক সে আনবে ঠিক করবে রিয়ালাইন করবে তাকে এই বাস্তবতা мене নিতে হবে ওটা পিশাব ওটা আবার দেশ নাকি আমাদের ভারতবাসীরা সবাই একসাথে দাঁড়িয়ে পেশাব করে দিলে ও মানচিত্র থেকে ভেসে বেরিয়ে চলে যাবে ওটাকে আবার দেশ বলি বাপ বাপই থাকে আমি নিশ্চিত মনে হয় বিজেপি নেতা সুবেেন্দু অধিকারীর রক্ষিতা হবে নুলি এরা আমাদের বাংলাদেশের পেশাব সিট বলে কি ভাবে ভারতীয়দের আবার কোন পেশাব সিট আছে নাকি এরা তো সকাল হলে রেল লাইনের পাশে আগান বাগানে গিয়ে কাপড় উঁচু করে বসে পানির বোতল নিয়ে আমরা বাংলাদেশীরা যদি তোদের কাছে পেশাব সিট হয়েও থাকি তাহলে তোদের এত চুলকানি কিসে দাদারা মনে হয় তোদের চুলকানি কমাতে পারেনা তাই বাংলাদেশের ভাইদেরকে তোরা পেশাব সিট বানিয়ে তোদের ওই জিনিস দেখাতে চাস একবার চিন্তা করে দেখুন কত বড় নির্লজ্জ না হলে একজন নারী হয়ে এভাবে মিডিয়ার সামনে দাঁড়িয়ে পতিতা লয়ের মতো কথা বলতে পারে আসলে এরা তো ছোটবেলা থেকে রাস্তাঘাটে রেল লাইনের ধারে আগান বাগানে বসে টয়লেট করার অভ্যাস তাই এদের কোনো লজ্জা সরম নাই আমার তো মনে হয় এদের ধারে কাছে গেলে দুর্গন্ধ বেরোবে এদের শরীর থেকে রাস্তার কুকুরও পালাবে এদের শরীরের দুর্গন্ধে আর তোরা কথায় কথায় বলিস তোরা চাল পেঁয়াজ না পাঠালে নাকি আমরা বাংলাদেশিরা মরে যাব। আমাদের প্রশ্ন তোরা চাল পেঁয়াজ আসলে কথা হচ্ছে আমরা বাংলাদেশিরা তোদের কাছ থেকে চাল পেঁয়াজ আমদানি করি বলেই তোরা এখনো কুকুরের মতো ঘেউ ঘেউ করার সুযোগ পাস আমরা টাকা দিয়ে তোদের কাছে জিনিস কিনি আর তোরা আমাদেরকেই ঘেউ ঘেউ করিস কুকুরকে কিভাবে সাহসা করতে হয় বাংলাদেশি মানুষ এখন জানে আমরা যদি ভারতে না যাই ভারত থেকে কোনো পণ্য আমদানি না করি তাহলে দশ দিনের মধ্যে ভারতের হাগামোটা বন্ধ হয়ে যাবে দেখছিস না ইতিমধ্যে ভারতের ব্যবসার কি করুন অবস্থা ঠেলা সামলাতে না পেরে পথে বর্ষার মতন অবস্থা ভারতীয় ব্যবসায়ীদের কৃষকরাও নেমেছে আন্দোলনে এখন তো মনে হয় তোদের ইন্ডিয়ার রাজু দায় তিনটে পরোটা একটা সেতু টিম আনলিমিটেড তরকারি বিক্রি করবে দশ টাকায় আর ভারতের কৃষকরা তোদের উৎপাদিত আলু পেঁয়াজের দাম না পেয়ে রাজু দোকানের প্লেট পরিষ্কার করবে বাংলাদেশকে মুতে ভাষাতে গিয়ে তো তোদের হাগামোটা বন্ধ হয়ে গেল এখন কি করবি ভারতের লম্প শেষ নিজের ভারত নিজেই ভারতীয় মাত্র হয়ে গেছে কলকাতা। ভারতের এখন এক পরিণত হয়েছে নিউ মার্কেট ফাঁকা হোটেলের রুম খালি আর হাসপাতাল গুলোতে যেন নিরবতার চেয়েও স্বাধীনতা হসপিটাল মালিকদের দিশহারা অবস্থা বাংলাদেশিদের অভাবে ভারতের এখন পায়ে ধরার মতো অবস্থা বাংলাদেশিদের ঠেলা সামলাতে না পেরে কান্নাকাটি শুরু করে দিয়েছে কলকাতার নিউ মার্কেটের ব্যবসায়ীরা আমার দুটো হোটেল রয়েছে প্লাস আমার একটা রেস্টুরেন্ট রয়েছে মানে মোটামুটি আমি মানে কি বলবো মানে কয়েক লক্ষ টাকা আমরা বর্তমানে আমি লুজিনেস আর হোটেল মালিকদের কি বলবো তারা তো চাতক পাখির মতন চেয়ে থাকে কখন বাংলাদেশীরা আসবে এবং হোটেল ভাড়া দিয়ে খাবে এমনকি তোদের এসব হোটেল মালিকরা বাংলাদেশীদেরকে নিরাপত্তা দেওয়ার কথা বলেও আসতে বলছে তাদের দেশে মতন আমার সহপাটি যারা আছে তারাও ডুবতে বসেছে আপনারা ইন্ডিয়াতে আসুন আপনারা কলকাতাতে আসুন আপনাদের জন্য কলকাতা সেফ জায়গা আবার তোরা বলিস আমাদের দেশ প্রস্রাব করে দিলে নাকি ভেসে যাবে হ্যাঁ আর ইদানিং আবার নতুন করে তোদের আরো এক ফুটো নেতা বলতে শুরু করেছে ভারতের পণ্য না গেলে বাংলাদেশিরা না খেয়ে মরবে ভারতের পণ্য না গেলে না খেয়ে মরবে এই তোদের মতো কিছু পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান আছে বলেই ভারতের এখন এই অবস্থা এছাড়া ভারতের কেন্দ্রীয় ব্যাংকের এক প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশি পর্যটক কমে যাওয়ায় ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ হ্রাস পেয়েছে পর্যটন শিল্পে বড় ধরনের আঘাত লেগেছে বিশেষজ্ঞরা বলছেন যদি দুই দেশের মধ্যে সম্পর্ক দ্রুত স্বাভাবিক না হয় তাহলে ভারতের অর্থনীতি আরো বড় ধাক্কার মুখে পড়বে দর্শকের উদ্দেশ্যে প্রশ্ন আপনারা কি মনে করেন দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করতে কি পদক্ষেপ নেওয়া উচিত দর্শক গুরুত্বপূর্ণ একটি খবর শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি বুঝতে পারছেন সাম্প্রতিক সময়ে শেখ হাসিনা কেন অস্থির এবং বিভিন্নভাবে তিনি সংযুক্ত হচ্ছেন নানা দেশের প্রবাসীদের সঙ্গে প্রবাসী আওয়ামী লীগের সঙ্গে সেখানে জোরদার আন্দোলন করতে বলছেন এবং বলছেন যা যা আছে তা নিয়ে ঝাঁপাই পড়ার জন্য মানে আঘাত আসলে পাল্টা আঘাত করার জন্য এই কথা বলার কারণ আছে কারণ শেখ হাসিনা জানে যে তার বিরুদ্ধে আইনগত ভাবে জোরালো কার্যক্রম শুরু হয়েছে আন্তর্জাতিক ভাবে তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হবে সুতরাং সেই কারণে সে মরিয়া তার বিচার ঠেকাতে কিন্তু সেই বিচার খুব দ্রুতই হবে অনেকে আশা করছেন যে আগামী তিন থেকে ছয় মাসের মধ্যে শেখ হাসিনার বিচার সম্পন্ন হবে এবং সেই কারণেই অস্থিরতা আর তার চাপে হয়তো ভারতও অস্থিরতা দেখাচ্ছে নানাভাবে সাবেক প্রধানমন্ত্রী এবং আমলিক সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছে ইন্টারপোল রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন তিনি জানান রেডপোলের রেড নোটিশ জারির মাধ্যমে হাসিনা সহ পলাতক আসামিদের ফেরত আনতে চায় সরকার দশই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা ও পলাতক আওয়াম লীগ নেতাদের গ্রেপ্তারে ইন্টারপোলের রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শককে চিঠি দেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম পরে বারোই নভেম্বর এক প্রেস ব্রিফিং এ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের টি প্রসিকিউটার মোহাম্মদ তাজুল ইসলাম বলেন শেখ হাসিনা গণহত্যা গুম সহ অন্যান্য মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত এবং মামলার আসামি তবে তিনি পালিয়ে গেছেন এবং বর্তমানে দেশের সীমানার বাইরে অবস্থান করছেন এরকম একজন অপরাধীকে গ্রেপ্তার করতে বা তার বিরুদ্ধে রেড অ্যালার্ট যে নোটিশ জারি করতে আন্তর্জাতিক সংস্থা হিসেবে ইন্টারপোলকে চিঠি দেওয়া হয়েছে এর আগে সতেরোই

উপে দুজন হলেন বিচারপতি মাহমুদ সফিলান মাহমুদ এবং বিচারপতি মুহিতুল মুহিতুল হক এনাম চৌধুরী দর্শক উনিশinde এই রেড নোটি জারিটা ভারতের জন্য একটা এক ধরনের চাপ যে ভারতীয় পরিস্থিতিতে বিব্রতভাবে নিষধে এবং তারা তাদের অবস্থান অটল থাকার চেষ্টা করবে তারা বলবে যে তারা এই নোটিশ মানে না কিন্তু ভারতের সাথে যে অপরাধ অপরাধীর প্রত্যর্পণ চুক্তি আছে সেই চুক্তির আওতা কিন্তু ভারত বাংলাদেশ থেকে তাদের অনেক অপরাধীকে নিয়েছে আবার বাংলাদেশে দিয়েwidetilde সুতরাং এখন এই বিষয়টি যেই শেখ হাসিনা চুক্তি স্বাক্ষর করেছে ভারতের সবে এখন সেই চুক্তি কিন্তু গড়া পড়ে পড়লো অর্থাৎ এখন ওই চুক্তি অনুযায়ী শেখাসিনাকে ভারত ফেরত দিতে বাধ্য বাংলাদেশ আসছে পাকিস্তানের শূন্য প্রশিক্ষণের জন্য আমি জানি না নিউজটা সত্য কিনা যদিও এটা জানি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যখন মিশরে আপনার পাকিস্তানের প্রধানমন্ত্রী দেখা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এটা কথা আছে না যাতে মাতাল তালে ঠিক শালিশ মানি তালগাস আমার তো ডক্টর মোহাম্মদ দিনুস কিন্তু একাত্তরের কথা বলছে যে একাত্তরের যে অমীমাংস ঘটনা আছে ওইটা মীমাংসা করতে বলছে একাত্তরের ব্যাপারে যাই হোক আমরা এটা জানি ডক্টর মোহাম্মদ সাথে এইভাবে মিটিং হয়েছে কিন্তু সামরিকভাবে যৌথ প্রশিক্ষণ দেবে এই ধরনের কোনো চুক্তি হয়েছে কিনা অ্যাকচুয়ালি আমি জানি না আপনারা জানেন কিনা এটাও জানি না দেখেন গুজবের তো একটা লিমিট থাকে বাংলাদেশে এমন কিছু ঘটনা ঘটতেছে যেটা আমরা জানি না বাট ইন্ডিয়া টিভি চ্যানেল বিভিন্ন নিউজ পোর্টাল জানতেছে তেমন দেখলাম আপনার জি টোয়েন্টি ফোর একটা আর কি নিউজ পোর্টাল দেখলাম এটা নিউজ হয়েছে পরে আমি দেখলাম যে আসলে ঘটনাটা কি পরে ঢুকে পড়ে দেখলাম যে বাংলাদেশে পাকিস্তানের সৈন্য আসতেছে যৌথ প্রশিক্ষণের জন্য এবং এরা প্রস্তুতি নিচ্ছে যে কোনো সময় ইন্ডিয়ার উপর হামলা করবে মানে আমার মাথায় কাজ করে না ইন্ডিয়ার সমস্ত পররাষ্ট্র এখন বাংলাদেশের দিকে ফোকাস করছে নাকি হ্যাঁ ইন্ডিয়ার সমস্ত পররাষ্ট্র নীতিকে এখন বাংলাদেশে ফোকাস করা যে পৃথিবীর সব দেশ বাদ দাও বাংলাদেশে মনোযোগ দেন এটাই তো মনে হচ্ছে যা হচ্ছে সবকিছু বাংলাদেশ নিয়ে পার্লামেন্টে বাংলাদেশ নিয়ে কথা হচ্ছে টিভি চ্যানেল বাংলাদেশ নিয়ে কথা বলতেছে সব কিছুতেই বাংলাদেশ সব কিছুতেই বাংলাদেশ কেন ভাই আমরা তো কিছু করতেছি না ওই আমরা জাহাজ আসতেছে আলু মনে মানে কি যাই বলেন আপনারা অস্ত্র না আমরা আনতেছি পেঁয়াজ হাঁরা মনে করতেছে পারমাণবিক অস্ত্র আনতেছে হ্যাঁ এই পেঁয়াজ যদিও পাকিস্তানের জন্য এক প্রকার পারমাণবিক অস্ত্রের মধ্যে কাজ করবে যদি ইন্ডিয়ার থেকে পেঁয়াজ না আনা হয় এটা আমরা সবাই জানি তো মেন কথা হচ্ছে গুজবের একটা লিমিট থাকে ইন্ডিয়া গুজবের লিমিট ক্রস করতেছে যদিও তারা বস্ত্র সেরা হয়েছে এই গুজব গুজবের দিক এক নম্বর হয়েছে ইন্ডিয়া বর্ষ সেরা হয়েছে এরা গুজব করবে এটাই স্বাভাবিক মেন কথা হচ্ছে বাংলাদেশে কোনো পাকিস্তানি সৈন্য আসতেছে না আমরা কেন আনবো আমরা আরো বলছি যে একাত্তরের যে অমীমাংস ঘটনা আছে ওইটা ঘটনা আমরা এখন মীমাংসা করতে চাই ডক্টর যেটা বলছে যে বন্ধুত্ব বন্ধুত্ব জায়গায় কিন্তু তোমার আমার সাথে যে পাও না দেনা পাও না এটা তো মিটাইতে হবে এমন তো না ইন্ডিয়ার মতো তো না ইন্ডিয়ার সাথে কি হয়েছে না হয়েছে এটা তো আমরা আসমন্ত জানি না শেখ হাসিনা দিছে তুমি আমার সাথে বন্ধুরাষ্ট্র হও একসাথে কাজ করবা ঠিক আছে তোমাদের সাথে ইন্ডিয়া কিভাবে নিউজগুলো প্রচার করতেছে সৈন্য রায় এসে বাংলাদেশের যৌথ প্রশিক্ষণ করবে মজ্জার লাগে এই কথাগুলো বলছে তিপ্পান্ন বছর পর বাংলাদেশে পাকিস্তানি সৈন্য আসতেছে আমি তো ভয় পাইছি কি পাকিস্তান আবার হামলা করবে না এবার ঢুকে না এইটা বলছে আর কি যে আপনার তিপ্পান্ন বছর পর বাংলাদেশে পাকিস্তানি সৈন্য আসছে যৌথ প্রশিক্ষণের জন্য মানে ওরা এমন ভাবে বোঝাইছে যে বাংলাদেশ এবং পাকিস্তান এক হয়ে গেছে বাংলাদেশ একটা অঙ্গরাজ্য পাকিস্তান এটাই বোঝাইছে ন আমরা কোন অঙ্গরাজ্য না আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আর আমাদের সৈন্য প্রশিক্ষণের জন্য পাকিস্তান থেকে কাউকে আসতে হবে না দর্শক আমি আশা করছি আপনারা সকলে আলোচনা গুলো এবং এই আলোচনা গুলো নিয়ে যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন